নমস্কার বন্ধুরা, Mumu's kitchen আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে তৈরি করে দেখাবো ট্যাংরা মাছের দুর্দান্ত একটা রেসিপি। ট্যাংরা মাছের এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। আজকের রেসিপিটা ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ট্যাংরা মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন এবং হলুদ আর একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। এখন মাছটাকে ভেজে নেব। তার জন্য চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি এখন লাল লাল করে ভেজে নিব। অনেকে ট্যাংরা মাছ খেতে চায় না, কিন্তু একবার এভাবে ভেজে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ট্যাংরা মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, সাত আটটা রসুনের কোয়া নিয়েছি আর এক টুকরো আদা কেটে নিয়েছি। সবগুলো এখন ব্লেন্ডার করে নিয়েছি। এবার আমি মূল রান্নাতে চলে যাচ্ছি। চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দুটো এলাচ দিয়ে দিয়েছি আর তিন চারটে লবঙ্গ দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে হালকা একটু ভেজে নিব। হালকা একটু ভেজে নেওয়ার পর যখন মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিব বাটা মশলাটা। এখন এটাকে ভালোভাবে ভেজে নিব যাতে বাটা মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভাজার সময় এখানে দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। মশলাটা কিছুক্ষণ কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা একটা টমেটো। এখন আরও কিছুক্ষণ এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নিব। পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকাটা তুলে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল।
এখন এখানে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দেওয়ার পর আরও দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে রান্না করে নেব। এখন ঢাকা দিয়ে এটা রান্না করে নিচ্ছি দশ মিনিটের মতো। এবার ঢাকাটা তুলে এখানে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা কুচি। আমি এটাকে আরও পাঁচ মিনিট দমে রান্না করে নিব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো আজকের রেসিপিটা আমি চেষ্টা করেছি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার জন্য। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক এবং share করবেন। এই রকম আরও নতুন নতুন রেসিপি পেতে চান কি না অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।